আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় বেঁচে গিয়েছেন Vishwas Kumar Raamesh, বয়স 40, ভারতীয় বংশোদ্ভূত ব্রিটেনের বাসিন্দা। কিভাবে তিনি বাঁচলেন তা নিয়েই বিস্তর আলোচনা। কৌতূহলের কেন্দ্রে বিমানের 11A আসন। শুক্রবার ব্রিটেনের প্রায় সমস্ত প্রথম সারির দৈনিকে সেটাই শিরোনাম। এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 ড্রিম লাইনারের ককপিটের পরেই থাকে বিজনেস ক্লাস আসন। তিনটি সারিতে মোট 18টি আসন। এরপর বেশ খানিকটা ফাঁকা জায়গা। এই ফাঁকা জায়গাটি আপদকালীন দরজার জন্য বরাদ্দ। তারপরেই শুরু হয় ইকোনমি ক্লাস। প্রত্যেক সারিতে তিনটি করে আসন। বিমানের বাঁদিকে ABC, মাঝের সারিতে DEF এবং বিমানের ডান দিকে GHJ। Economy ক্লাসের শুরুতে বাঁদিকের প্রথম আসনটি হল 11A, ঠিক যে আসনে বসেছিলেন Vishwas Kumar Raamesh. পাশে ইমার্জেন্সি গেট বা আপদকালীন দরজা। তার বেঁচে যাওয়া মিরাকেল বললেও কম বলা হয়।
टेक ऑफ के बाद 1 मिनट के अंदर ही जब टेक ऑफ हुआ ना, तो सडनली 5-10 सेकंड कैसे लगा जैसे स्टक हो गया वो। बाद में से मेरे को लगा कि कुछ हुआ। बाद में प्लेन में लाइट ऑन हो गई, ग्रीन और वाइट। बाद में वो पता नहीं वो प्लेन टेक ऑफ ज़्यादा करने के लिए वो रेस तो बोलते हैं क्या, रेस दिया होगा ऐसा कुछ, और सीधा स्पीड में ही घुस गया हाँ हॉस्टल में।
ফলো করুন Anandabazar.com।